সেদিন রাতে হাসপাতালে ফাহিম আমাদের পাশেই ছিল সকাল হওয়া পর্যন্ত, যদিও তেমন কোনো কথা হয়নি ওর সাথে। কিন্তু সকাল হতেই একটা দুঃসংবাদ আমার জীবনটা একদম এলোমেলো করে দিল। মাকে চিরতরে হারিয়ে ফেললাম। ফাহিমই সবাইকে ফোন দিয়ে খবরটা জানিয়ে দিল। আমার মোবাইল থেকে নাম্বার নিয়ে কথা বলার মতো পরিস্থিতি তখন একদম ছিল না। মা এমন হুট করে চলে যাবে কল্পনাতেই ছিল না। একমাত্র ভাইটা তখনই বিদেশ থেকে আসতে না পারলেও সব আত্মীয় স্বজন ঠিকই সময় মতো এসে পৌঁছালেন। এমন দুঃসংবাদের মধ্যেও সবার মনে ফাহিমকে নিয়ে প্রশ্ন, আসলেই তো ওর তো এখানে থাকার কথা না। কিছু আত্মীয় স্বজন ওই পরিস্থিতিতেই রাগ করে বসলেন, কেন আমি আগে তাদের খবর না দিয়ে ফাহিমকে খবর দিলাম? যার সাথে ডিভোর্স হয়ে গেছে তাকে কেন এত দরদ দেখাতে আসতে ডেকে আনলাম এখানে? এ নিয়ে দারুণ মান অভিমান চলার পর সেটা পুরোপুরি প্রকাশ পেল একদম মায়ের দাফন করার পর, যখন ফাহিম চলে গেছে নিজ গৃহে। আত্মীয় স্বজনরা ভুলেই গেছেন যে আজই আমার মা মারা গিয়েছে। একটু সান্ত্বনা বা আশ্রয় দরকার কিছু সময়ের জন্য হলেও। মিষ্টি আর আমি খুব কেঁদেই যাচ্ছি, আর এর মধ্যেই সব ঘটে চলেছে। যার যা মনে এসেছিল সারাদিন সব জমিয়ে রেখে মায়ের দাফনের পরপরই বলে যে যার মতো করে চলে গেলেন। সত্যি বলতে আমি কোনো কথার উত্তর বা কৈফিয়ত দিতে গেলাম না। আমি শুধু মায়ের স্মৃতিটুকুগুলো নিয়েই ভাবছিলাম আর কাঁদছিলাম। সবাই চলে যাওয়ার পর আমার ছোট খালাই শুধু আমাদের পাশে ছিল। সারাদিন সবার কথা শুনে রাতে ছোট খালা মাথা হাত বুলিয়ে দিতে দিতে বললেন, সিনথিয়া মারে, এই ফাহিম ছেলেটা তোর উপকার করতে এলো নাকি অপকার, কিছুই বুঝতে পারছি না। এইবার আমি বললাম, জানি না খালামণি, বিশ্বাস করো আমি অত রাতে কাউকে ডিস্টার্ব করতে চাইনি বলে ফোনও দেইনি কাউকে। ফাহিমকে তো নাই, কে জানতো মা এইভাবে চলে যাবে বলে হাউমাউ করে কেঁদে ফেললাম। খালা সান্ত্বনা দিতে দিতে আমাকে বললেন, সবই তোর কপাল রে মা, ছেলেটাকে হয়তো আল্লাহ তোর বিপদে ওইখানে পাঠিয়েছে। জানি না খালা, আর কিছু জানতেও চাই না। খালা সেদিন আর কিছু বললেন না। তবে কিছুদিন পর আমার ভাই দেশে ফিরে আসার পর খালা ফাহিমের প্রশংসা করে বললেন, ওই সময় ফাহিম না থাকলে মেয়েটা একা একা কি করত কে জানে। শুনেছি ছেলেটার পরের বউটাও নাকি চলে গেছে। একটু খোঁজখবর নিয়ে দেখতো বাবা, নিশ্চয় নিজের ভুল বুঝতে পেরেছে। খালার কাছে ফাহিমের কথা শুনে ভাইয়া সরাসরি আমার কাছে এসে জিজ্ঞেস করলো, কি রে, খালা যা বলছে তা কি সত্যি? আরে সেদিন ফাহিম ওই হাসপাতালে কাকে যেন দেখতে এসেছিল, আমাদের দেখে ওখানে থেকে গিয়েছিল, আর কিছু জানি না আমি। কথাটা মনে হলো ভাইয়ার, বিশ্বাস হলো না। আবারও জিজ্ঞেস করলো, ওর সাথে যোগাযোগ থাকলে বল, আমি ব্যাপারটা দেখছি। এবার আমি একটু রেগেই বললাম, ভাইয়া, একটা কাকতালীয় ঘটনাকে সবার মতো তুইও এইভাবে আর বাড়তে দিস না। এই ফাহিম ছেলেটা আমার জীবন থেকে গিয়েও শান্তি দিল না দেখছি। বলে আমি চলে গেলাম রাগ দেখিয়ে। অথচ সে রাতে ফাহিম হাসপাতালে থাকাতে আমার ভালোই লেগেছিল। কি অদ্ভুত ব্যাপার। ভাইয়ার সাথে কথা বলার সময় পাশের রুমে দাঁড়িয়ে সব কথা শুনেছে। গাড়ির চাবি নিতে এসেছিল। গাড়িতে উঠে বসতেই ড্রাইভার বললেন, ম্যাডাম একটা কথা বলি। তখনও আমি রেগেছিলাম, তাই একটু উচ্চস্বরে বললাম, বলেন কি বলবেন? ম্যাডাম, আমার ফোন পেয়েই সেদিন রাতে হাসপাতাল। সে আপনার খারাপ চায় না, আপনার যে কোনো বিপদে ওনাকে জানাতে বলেছিলেন অনেক আগে একদিন, নাম্বারও দিয়ে গেছিলেন। তাই ওই রাতে আপনারা দুজন মেয়ে মানুষ কি করবেন ভেবে ফোন দিছিলাম, করলাম না। এতটুকু তো অন্তত বুঝতে পারলাম ফাহিম আমার উপর নিশ্চয়ই অনেক আগে থেকেই নজর রাখছে। তাই ড্রাইভারকে শুধু বললাম, খুব ভালো করেছেন, অনেক উপকার করেছেন আমার। রাতে অফিস থেকে বাসায় ফিরে এসে ড্রাইভারকে টাকা দিয়ে বললাম, এই নিন আপনার আগামী মাসের স্যালারি, আগামীকাল থেকে আর আসতে হবে না। ড্রাইভার তো ব্যাপারচাকা খেয়ে গেল আর বলল, আমি কি কোনো অন্যায় করেছি ম্যাডাম? না, আমি গাড়ি বিক্রি করে দেব, গাড়ি না থাকলে আর আপনাকে দিয়ে কাজ কি, দরকার হলে আমি আপনাকে জানাবো। বলে ড্রাইভারকে বিদায় দিলাম সেদিনই। পরে রাতে ভাইয়া আর খালাকে সব খুলে বললাম। এবার আমার ভাই ব্যাপারটা বুঝতে পেরে বলল, তুই একা আছিস ভেবে খুব দুর্বল ভেবেছিল হয়তো তোকে, সিম্প্যাথি ক্রিয়েট করে আবার কাছে আসার চেষ্টা করেছে। আমি এবার বিদেশে গিয়ে তোদের দুজনকেই নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমিও আর মিষ্টিকে নিয়েই এদেশে থাকার আগ্রহ পেলাম না, কিন্তু আমার ভাগ্য তো সবকিছু এত সহজে গল্পের মতো হয় না। জীবন বলেই হয়তো জটিলতা পিছু ছাড়ছে না। অল্প কয়েকদিন থেকেই ভাইটা বিদেশ চলে যাওয়ায় শুরু হলো করোনা ভাইরাসের তাণ্ডব। মিষ্টিকে নিয়ে যেন গুনে গুনে সময় পার করছি। আত্মীয় স্বজন অনেকেই চলে গেলেন না ফেরার দেশে। আত্মীয় স্বজন এক জায়গায় হলেই আমাকে নিয়ে তাদের চিন্তার শেষ নেই। কেউ কেউ তো বলেই ফেললেন, ফাহিম ছেলেটা এত করলো, সিনথিয়া মা তোমার নতুন করে চিন্তা করা উচিত।
কি যে করা উচিত আমি বুঝি না। মিষ্টিকে নিয়ে একটা চাকরি করে সাদামাটাভাবে বেশ ভালোই তো চলছে আমার জীবন। শুধুমাত্র ডিভোর্সি বলেই সবার এত সমস্যা? আমি তো কারোর সাথে। মা মারা যাওয়ার পর এই 2 বছরই যেন সবচেয়ে বেশি কষ্ট করে কাটছিল আমাদের। করোনাকালীন অফিস বন্ধ থাকায় ওর মধ্যে ফাহিম একবার বাসার নিচে এসে দেখা করতে চেয়েছিল। ওর মনের মধ্যে কি ছিল সেসব জানতে না চেয়ে সোজা বলে দিয়েছি, আমার কারো অনুগ্রহ দরকার নেই, আমার সাথে আর যেন দেখা করার চেষ্টা না করা হয়। মা মারা যাওয়ার সময় বাসা থেকে সাহায্য করার জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকব। এমনিতেই আত্মীয় স্বজন এক একজন এক এক রকম নিজের মনের মতো ভেবে বসে আছেন, তার মধ্যে ফাহিম এসে আরেকটা ঝামেলা বাড়ানোর চেষ্টা করছে। হয়তো ফাহিম দ্বিতীয়বার ডিভোর্স হওয়ার ফলে নিজের ভুল বুঝতে পেরেছে, তাতে আমার কি, আমি তো আমার মতো ঠিক গুছিয়ে নিয়েছি। তাছাড়া ফাহিমই আমাকে ডিভোর্স দিয়েছিল, এখন তো আর চাইলেও আমি ফেরত যাব না। মা মারা যাওয়ার পর ছোট খালা যেহেতু এখন আমাদের অভিভাবকের ভূমিকা পালন করছেন, তাই ফাহিমের আসার কথা শুনে আমাকে বোঝালেন, শোন, পুরুষ মানুষ একটা ভুল করে ফেলেছে, এখন সে তোকে হয়তো আবার আপন করে নিতে চায়, রাজি হয়ে যা। মিষ্টির বিয়ে হয়ে গেলে তুই একদম একা হয়ে যাবি মা, আরেকটা বার ভেবে দেখ। খালার কথা শুনে আমার সত্যি হাসি পেল তখন। পুরুষ মানুষ ভুল করে নিজের পছন্দ করে আরেকটা বিয়েও করে ফেলেছে, আর এখন তাকে ক্ষমা করার দায়িত্ব আমার। কোন সমাজে জন্মেছি ভেবেই পাই না। শান্তভাবে খালাকে উত্তর দিলাম, ঠিক এই ভুলটা যদি আমি করতাম খালা, ফাহিম কি আমাকে ক্ষমা করতো? একটু ভেবে দেখো তো। খালা কি যেন ভেবে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সবাই কি আর এক ভুল করে? অনেকে ভুল করে বুঝতে পারে না। ফাহিম বেচারা হয়তো বুঝতে পারছে, এখন ওকে মাফ করে দেওয়া উচিত। তোর ভবিষ্যতে চিন্তা করি, ভবিষ্যতে যে আর এমন কোনো ভুল হবে না তার কোনো গ্যারান্টি আছে? যে ভুল করেছে সে ভুলের মাসুল গুনবে। আমি কেন এসবের মধ্যে যাব? প্লিজ খালা, আমাকে আর এসব কথা বলবে না, আমি অনেক ভালো আছি। তোমরা যদি এসব কথা না বলো আরো ভালো লাগবে ইনশাল্লাহ। একটানে খালাকে কথাগুলো বলে ভাবতে লাগলাম মনে মনে, আমি কি কখনো সংসার ছেড়ে আসার জন্য বিয়ে করেছিলাম? না তো, ওই তো ছেড়ে দিল। আমিও আর তাই জোড়া লাগানোর চেষ্টা করতে চেয়ে ভাঙা কাচের টুকরি নিজের হাত কাটতে চাচ্ছি না। তাছাড়া আমি নিজেকে এতটা দুর্বলও মনে করি না, নিজের আয়ে খুব আলিশানভাবে জীবন না কাটলেও খারাপ তো আর কাটছে না। অবশেষে করোনার প্রকোপ কমলে উপরওয়ালা বোধহয় আমার প্রতি সহায় হলেন। আমার ভাই পেপারস রেডি করে ফেললো আমাদের বিদেশে চলে যাওয়ার জন্য।
এই তো কয়েকটা মাস আগে এসে পৌঁছালাম। আমি এই দূরদেশে আসার আগে মা, বাবা ও ভাবির সাথে কবরস্থান থেকে শেষ দেখা করে এসেছি। এখানে এসে আমার যোগ্যতা অনুযায়ী আর ভালো জব চেষ্টা করলে হয়তো পেতাম, কিন্তু কেন যেন আমি ওল্ড হোমের কাজটাই বেছে নিলাম। শৈশব, কৈশোর আর যৌবন তো প্রায় পার করেই ফেলেছি। একটা সময় আছে সামনে এখন, যদি বেঁচে থাকি, তাই বৃদ্ধাশ্রমের বৃদ্ধদের সাথে সময় কাটানোর অভ্যাসটা করতেই জবটা নিয়ে নিলাম। বৃদ্ধদের গল্প শুনে শুনে সময়টা খারাপ কাটছে না, ভালোই চলে যাচ্ছে দিন। মিষ্টিও নিজেকে নতুন পরিবেশে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করেছে। মেয়েটাও অল্প বয়সে অনেক ম্যাচিউরড হয়ে গেছে। জীবনকে অনেক কাছে থেকে দেখার সুযোগ পেয়েছে কিনা। ছোট্ট এক জীবনে বেঁচে থাকতে খুব বেশি কিছু তো লাগে না, দরকার শুধু একটু সহানুভূতি আর সাহস। এই তো মিষ্টি আর ভাইকে নিয়ে বেশ ভালো আছি আমরা। ফাহিম কেমন আছে জানি না, আর জানতেও চাই না, আশা করি ভালোই আছে। তানভি আক্তার কেয়ার গল্প। এ ছিল ছদ্মনাম ব্যবহার করে সিনথিয়ার জীবন কাহিনী। আমার একজন পাঠক তার জীবনের এই ঘটনা লিখে বলেছিলেন মেসেঞ্জারে নক করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।